ভাই, এটা ঠিকানাটা একটু বলেন ভালো করে।
এটা হলো ডেমরা সারুলিয়া বক্সনগর দারুণ নাজাত মাদ্রাসার সাথে।
এটা হলো কাঠের দরজা। আচ্ছা, এখানে আমরা প্রথমে ঢুকে একটা ছোট একটা জায়গা, মোটামুটি একটু এখানে ফ্রিজ ট্রিজ রাখার জন্য একটা জায়গা পাবেন। এখানে পরে হলো ঢুকে এখানে একটা বেডরুম, মোটামুটি একটা চাইল্ড বেডরুম ওপেন আছে। এদিকে হলো ফ্রন্ট সাইড, এটা এপাশে রাস্তা আছে, এপাশে হলো একটা রাস্তা আছে সুন্দর, অনেক বড় রাস্তা, তো আলো বাতাস পাওয়া যাবে। এবং এদিকেও আলো বাতাস পাওয়া যাবে, ওপেন আছে মোটামুটি। এবং এই বেডরুমটা টাইলস করা, সুন্দর ডিজাইনের টাইলস করা, যে উপরে কালার করা আছে এক্সট্রা, উপরে সুন্দর ডিজাইন করা আছে। আচ্ছা, এরপরে হলো দেখেন এখানে ডাইনিং রুমে বা কিচেন রুমেও কালার করা আছে। আচ্ছা, এরপরে হলো আপনারা যাবো হলো ডাইনিং কিচেন রুম। আচ্ছা, কিচেন রুমটা মোটামুটি সুন্দর, অনেক মানে চার কোনাচ্ছে একবারে, এবং মোটামুটি অনেক তাক করা আছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো এখানে বড় থালাবাটি ধোয়ার জন্য অনেক বড় একটা জায়গা করা আছে এবং মোটামুটি সুন্দর এবং আলো বাতাসের ব্যবস্থাও রয়েছে। এরপরে হলো আমাদের একটা রয়েছে বাথরুম। আচ্ছা, বাথরুমে এটা কমন বাথরুম। কমন বাথরুমটা কিন্তু মোটামুটি অনেক বড়, কমন বাথরুমটা অনেক বড় এবং টাইলসটা কিন্তু খুব সুন্দর। এবং এখানে রয়েছে একটা বেসিং, এটা হলো কমনের একটা বেসিং রয়েছে, একটা মিরর রয়েছে দেখেন। এরপরে আমরা দেখবো হলো একটা মাস্টার বেডরুম। এই যে হলো, এটা হলো একটা বড় বেডরুম, অনেক বড়, এবং এটা ফ্রন্ট সাইড পেয়েছে এবং একটা বারান্দা আছে। এটা হলো এখানে অনেক বড় ইন্টেরিয়ার করে বড় একটা আলমারি রাখা যাবে বা কিছু একটা রাখা যাবে। অনেক বড় একটা গ্যাপ, রুমের লেআউট থেকে অনেক ভিতরে অনেক বড়, চাইলে দুইটা আলমারিও রাখা যাবে ছোট ছোট, অনেক বড় লেআউটের একটা। এবং এখানে সিলিংয়ে মোটামুটি ডিজাইন করা আছে এবং এখানে অনেক বড় একটা বেডরুম। এবং এটা এখানে একটা রয়েছে এই রুমের প্রায় ফিফটি পার্সেন্টের চেয়ে বেশি বড় একটা বারান্দা। এখানে একটা ফ্রন্ট সাইড, এটা এটা হলো ফ্রন্ট সাইড, এটা রাস্তার সাইড, অনেক বড় রাস্তা আছে, অর্থাৎ আলো বাতাস। এটা হলো দক্ষিণ সাইড, দক্ষিণ ফেজ, প্রচুর আলো বাতাস পাবেন দক্ষিণ ফেজে বড় রুমের সাথে। এবং এটা হলো পূর্ব সাইড, পূর্ব সাইডে ওপেন আছে, দক্ষিণ সাইডে ওপেন আছে। মোটামুটি অনেক বড় বেডরুম।